তাইলে বাচ্চা কাচ্চা যাইব কই? ফাইজলামি করেন।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না?
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
মা, আজকে রাত তিনটার সময় আমার ঘুম থেকে ডাইকা দিও, আমি তাহাজ্জুদের নামাজ পড়বো। পোলাটার নাম কি? এই সবসময় তুমি এই ধরনের কথা কই না তো, আমি কি তোমার কইছি যে তুমি আমার বিয়া দিয়া দাও? আমি নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো, আমি জানি পাশ করি।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতা, এখন আর সেই ভালোবাসা খুঁজে পাই না।
বিয়ের আগেই ভালো ছিল, তোমার যন্ত্রণা এখন শান্তিতে ঘুমাইতেও পারি না।
বিয়ের আগে আমার কোলেই তো মাথা রাইখে শান্তিতে ঘুমাইতা, এখন ঘুমাও না কেন?
কেমনে ঘুমাবো? আমি ঘুমাইলেই তো আমার মানি ব্যাগ দিয়ে তুমি টাকা চুরি করবা।
চাচি, একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকতাছে না। কি? সেলুনের সামনে সব সময় চুল পড়া থাকে, হ্যাঁ, গ্যারেজের সামনে সব সময় তেল পড়া থাকে, হ্যাঁ, তাহলে ব্যাংকের সামনে টাকা পড়ে থাকে না কে?
এই, তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে পাঁচ হাজার টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠাই দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে।
যতই ঘষাঘষি করো কোনো লাভ নাই, অরিজিনাল অরিজিনালই থাকবো। চাল আর বাজার থেকে একটা ফালতু জিনিস লয়ে আইলাম, যেমনি ঘষাঘষি করি সুন্দরী না। জুতা জুতা।
বিয়ের আগে দেখতে গেছি হাজার টাকা নিছ, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছ।
লুডুস রান্তাও না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া।
ওর ফিকের আপডেট কেন দিছ? আজ থেকে আমাকে বাবু ডাকবে না, ওকে ডাকবে দে। কোনো কথা নাই, ব্রেকআপ যা।